নোয়াখালী জেলার কবিরহাট উপজেলায় ভাটিয়া ইউনিয়নে নয় নং ওয়ার্ডে ইসমাইল চকিদার বাড়িতে বয়স্ক মাকে আবর্জনায় রেখে বাড়ি তালাবদ্ধ করে দশ দিন ধরে চট্টগ্রামে অবস্থান করছেন ভুক্তভোগী মায়ের একমাত্র সন্তান বেলাল খোনকার ও তার ছেলের বউ। কিছুদিন পর বিষয়টি স্থানীয় প্রতিবেশীদের নজরে আসে। পরে প্রতিবেশীরা এই বয়স্ক মহিলাকে তালা ভেঙে উদ্ধার করেন। বিষয়টি স্থানীয় ইউপি চেয়ারম্যানের নজরে দেওয়া হয়। এরপরে এই অসহায় মায়ের খোঁজখবর নেওয়ার জন্য এগিয়ে আসে সামাজিক সেবামূলক সংগঠন আলোকিত মানবিক অর্গানাইজেশন। দীর্ঘদিন একই স্থানে পড়ে থেকে মলমূত্রের দুর্গন্ধে কেউ পাশে যাচ্ছে না। আলোকিত মানবিক অর্গানাইজেশনের একজন মহিলাকে দিয়ে এই বৃদ্ধ মাটির পরিষ্কারের ব্যবস্থা করেন এবং কিছু খাবার দাবারের ব্যবস্থা করেন। এই সংগঠনটি বৃদ্ধ মাটির দায়িত্ব নেন এবং মাসিক পাঁচ হাজার টাকা করে একজন মহিলাকে নিয়োগ করা হয় ওনাকে সার্বিক দেখাশোনা ও যত্ন নেওয়ার জন্য। আমাদেরকে এই কাজে যারা সার্বিকভাবে সাহায্য করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত ঘটনাটি বিস্তারিত জেনে এবং নিজ চোখে দেখে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে প্রচার করে এই অসহায় মায়ের পাশে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ জানান। আলোকিত মানবিক অর্গানাইজেশনের মাধ্যমে ঘটনাটি সবার নজরে আসলে সাধারণ এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে। এই অসহায় মায়ের একমাত্র ছেলে বেলাল খুনকার ও তার ছেলের বউয়ের বিচারের দাবি করেছেন, যাতে কোনো অসহায় মায়ের যেন এমন পরিস্থিতি তৈরি না হয়। আর আপনারাও পারলে নিজ অবস্থান থেকে এগিয়ে আসুন, এই অসহায় মায়ের পাশে দাঁড়ান। ধন্যবাদ আলোকিত মানবিক অর্গানাইজেশনকে।